আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন আমি সাধারণত কমেডি ফান ভিডিও করে থাকি। তো আজকে চলে আসছি আমি নাসিরনগর পল্লী বিদ্যুৎ অফিসের সামনে। তো বিষয়টা হচ্ছে আমরা সাধারণত একটা নিউজ পাইছি যে তারা কর্মবিরোধ করতে চলে গেছে, সবাই যারা কর্ম যে কারেন্টের যে কাজগুলো করে লাইনম্যান যারা আছে সবাই চলে গেছে। তো এখানে দেখতে পারতেছি যে বড় বড় কিছু লোক আছে, তারা তো আর এতটা কাজ করে না, লোক দিয়ে কাজ করায়, এরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে লাইন দিতেছে। আর সম্পূর্ণ বিষয়টা হচ্ছে ভাই, এটা আমরা যে কোন দেশও বসবাস করি আমরা কেউই জানি না। মানে যে যেমনে মন চাইতেছে এমনি চলতেছে, যে যেমনে মন চাইতেছে এমনি চলতেছে। এই যে লাইনটা বন্ধ করে গেছে, এই নাসিরনগর পুরাটা থানার ভিতরে লাইনটা বন্ধ করে গেছে, মানুষগুলা কিভাবে থাকবে? তারা এটা কোনো ভাবে না, কোনো চিন্তাই করে না। আসলে এটা বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ দিকে আজকে আমাদের এই অবস্থা, বাংলাদেশ দিকে এই অবস্থা।
বাংলা।
মানে যে যেমনে মন চাইতেছে এমনি চলতেছি, যে যেমনে মন চাইতেছে এমনি করতেছি। এটা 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 কোন দেশ ভাই, এটা আমি বুঝতে পারতেছি না। এই যে দেখতে পারতেছেন উনি আছে, হ্যাঁ আমার চাচা এনে ব্যবসা করে। তো আমরা যে সময় এই চাচার কাছে আসি, চাচারে দেখা যায়, ভালো মন্দ জিজ্ঞেস করে যাই, চাচার কাছ থেকেও আমরা অনেক কিছু জানি। তো এরা যে চলে গেছে চাচা, হ্যাঁ বিষয়টা আপনি একটু বলবেন।
কি বলবো, বলার মতো তো কিছু না, এরা মন গড়ার মতো জিনিস, যখন যেটা পারে তখন এটাই করে।
তো মন গড়া মতো যে কোনো একটা জিনিস এরা যদি ভাবে তো এটা কি চলবে?
কি করবেন, সরকার পরিস্থিতি খারাপ,
একটা জিনিস চিন্তা করেন, প্রতিটা ঘরে ঘরে ফ্রিজ আছে, প্রতিটা ঘরে ঘরে ফ্রিজ আছে।
যে গরমের তাপটা প্রচন্ড তাপ, এরপর যদি কারেন্টটা না থাকে মানুষ অতিষ্ঠিত হয়ে যায়, এমনিতে পাগল।
হ্যাঁ চিন্তা করেন, চিন্তা করেন আপনি।
গরমের জন্য মানুষের শরীর রোগ বিসুখ অনেক কিছু হইতে পারে, কিন্তু গেল কারেন্টটা
আমরা কারেন্টে থাকি, ফ্যান চালাই, তারপরও আমরা ঘুমাইতে পারি না গরমে। আর এখন যে আমরা কারেন্ট পাইতেছি না, কিভাবে থাকবো বুঝতে পারতেছি না। আর প্রতিটা ঘরে ঘরে এখন ফ্রিজ, ফ্রিজের ভিতরে অনেক অনেক মাছ মাংস অনেক কিছু আছে।
আছে।
এই জিনিসগুলো আমরা কিভাবে রক্ষা করবো বলেন তো আপনি?
কি করবেন, অনেক কিছু নষ্ট হবে, এরার তো কিছু নাই, এরা চলে গেছে, এরা কি বেতন তো সরকার কম দিতেছে না, এরপরও দুর্নীতি আছেই।
না আছেই যা,
এরপর দুর্নীতি, আমার জায়গা আমার মিটার, অন তারা তারা মিটার ভাড়া দিয়ন লাগবো, ইটা দিয়ন লাগে, হিটা দিয়ন লাগে, এরপর তারা পুষে না, আর কি করা যায় তারারে, এরপরও দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, এরপরও আপনি দিতেছেন। আচ্ছা, আপনি তো এই পাশেই থাকেন, আমার চাচা তাকে পল্লী বিদ্যুতের সামনের অফিসের সামনে তার একটা দোকান আছে, দোকানে থাকে, তা তারই জায়গা শুনছি, কিছু জায়গা তারই আছে। তো বিষয়টা হচ্ছে আপনারা তো শুনলেই নেই, তার জায়গা তার সব কিছু, আবার তার এই মিটারে ভাড়া দিতে হয়, কিন্তু এইটা কোনো বিষয় না।
আমার না, সবাই দিতে দেওয়া লাগে, সবাই কি দিতে হয়,
তারপরেও দিতেছে, সবাই দিতেছে, তারপরেও তাদের দাবি শেষ হয় না, শেষ হয় না তাদের দাবি।
কিসের থাকতে পারে? সরকার তো আর কম দিতেছে না, আর গণতান্ত্রিক সরকার হইলে দিতে পারতো, একটা প্রতিষ্ঠিত সরকার, হ্যাঁ সরকারের তো এটা এত ভূমিকা নাই, তারপরে সরকারের কাছে দাবি তোলাটা আমি মনে করি অযুক্তি। গণতান্ত্রিক সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক, তারা যা দাবি তারা তা সরকারের কাছে দাবি করুক, তারপরে এটা সুন্দর পরিবেশ হয়, কিন্তু উনি তো কোনো দিকে পারতেছে না।
হ্যাঁ বাস্তব।
তারার দাবি গিয়া খালি করতেছে, দাবি করতেছে, দাবিটা এটা অযুক্তি দাবি আমি মনে করি।
অযুক্তি, অযুক্তি। আমরা তো আমরা তো আসছি আপনার শ্রীগড় থেকে, আপনি তো পাশাপাশি আছেন, তো আমরা তো শুই না আসছি, তা আপনি কিছু শুনছিলেন?
আমি এই পর্যন্ত কোনো কিছু শুনি নাই, ওই মোবাইলে দেখলাম তারা কি জানে কইতে আছে কর্মবিরতি, তা ভাবলাম কোনো অন্য সমস্যা। এখন আপনার কাছ থেকে পুরোপুরি জিনিসটা আমি
আমি একটু জিজ্ঞেস করছিলাম এখানে যে কাজ করতেছে এরা একজন রে, তারা বলল যে ভাই লাইনম্যান যারা আছে সবাই কর্মবিরতিতে চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তা আমি বললাম তো এরা যে চলে গেছে আসবে কবে? কোনো নিশ্চয়তা নাই, তাদের দাবি উদ্ধার হইলে তারপরে আসবে।
তারা আসবে,
তো দাবি কখন উদ্ধার হবে আর কখন আসবে, তো আমরা এখন কিভাবে চলবো, কিভাবে থাকবো?
কিচ্ছু কি করবো, কপাল মন্দ, কপালটা মন্দ।
হ্যাঁ, এইরকম হ্যাঁ হ্যাঁ
এখন একটা দুর্ঘটনা হইলে, একটা কারেন্টে একটা যে কোনো জায়গায় বিস্ফোরণ হলে, একটা ঘটনা দুর্ঘটনা হলে এটা দায়বদ্ধ নিবে কে?
নিবে কে? আমরা যে কোন দেশও বসবাস করতেছি আমরা নিজেও জানি না। মানে বললামই তো প্রথমে বললাম যে যেমনে মন চাইতেছে এমনি চলতেছে, যে যেটা মন চাইতেছে ইডি করতেছে। মানে এটা দেশ, আমাদের দেশ, এটা আমরা বাংলাদেশ। এই দেশটা ছাড়া যে কোনো দেশে খুব শান্তিতে চলাফেরা করতেছে সবাই, আর আমরা কোন দেশে বসবাস করতেছি বুঝতে পারতেছি না। তো আমরা আমাদের সাথে আপনারা থাকুন, পরবর্তীতে কোনো কিছু হইলে অবশ্যই আমরা জানানোর চেষ্টা করবো।
অবশ্যই জানাবো।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, না শ্রীনগরবাসী সবাই যাতে দেখতে পারে।